কিন্তু গণতন্ত্র দিয়ে কখনো ইসলাম এটা কোনো সম্ভব না, সম্ভব নয়, কখনো সম্ভব নয়। বিশ্বাস করি গণতন্ত্র একটা কুফরি প্রথা। বাংলাদেশে ইসলামী শাসন ব্যবস্থার প্রচলন চাই। যেহেতু ইসলামী শাসন ব্যবস্থার পথ তুলনামূলক দুর্বল, তাই অন্য গণতান্ত্রিক দলের সাথে থেকে নিজেদের একটা অবস্থান তৈরি করে সে অবস্থান ইসলামিক শাসন ব্যবস্থার জন্য ব্যবহার করা ঠিক হবে কিনা, এই ব্যাপারে আপনার গুরুত্বপূর্ণ নসিহত কি? উল্লেখ্য, যদি তাদের কোনো পদেও থাকি, আমি ভোট দান থেকে বিরত থাকব বলে মনস্থ করেছি। হ্যাঁ, শেষ কথাটা খুব গুরুত্বপূর্ণ। দেখেন, ক্রাইসিসটাকে বুঝতে হবে। এখানে ক্রাইসিসটা তো পলিটিক্যাল ক্রাইসিস না। পলিটিক্যাল ক্রাইসিসটা হচ্ছে কি, আমাদের সামাজিক ক্রাইসিসের এটা ফলাফল হিসেবে দেখা যাচ্ছে না। ক্রাইসিসটা অনেক গভীরে। এটা এমন না যে হাসিনা ক্ষমতায় গিয়ে ইসলামকে উনি বাস্তবায়ন করতে দেন নাই, বিএনপি ক্ষমতায় গিয়ে ইসলামকে, বিএনপি ক্ষমতায় যাওয়ার আগে খুব ভালো ছিল, ক্ষমতায় গিয়ে তারা ইসলামটা বাস্তবায়ন করেন নাই, ব্যাপারটা তো সেরকম না। আওয়ামী লীগ খুব ভালো ছিল, ক্ষমতায় গিয়ে তারা ইসলামটা বাস্তবায়ন করে নাই। এখন ব্যাপারটা যেন এমন মনে হয় যে ওনারা সবাই ভালো ছিল, ক্ষমতায় গিয়ে তারা ইসলামটা দিচ্ছেন না। না, ওনাদের যে পারিবারিক যে গ্রোথ, সামাজিক যে গ্রোথ, একাডেমিক যে অবস্থা, পুরো যে গ্রাউন্ড রিয়েলিটি পুরোটা একটা রিদ্দার উপরে, মুনাফিকির উপরে, দিন থেকে বিচ্যুতির উপরে। কথা ঠিক কিনা? সামাজিক যে আমাদের যে সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার কথা বাদ দেন আপনি, আমাদের সমাজ ব্যবস্থাটাই হচ্ছে একটা অন-ইসলামিক। শিক্ষা ব্যবস্থাটা কি ইসলামিক? তাহলে একটা ছাত্র, একটা নাগরিক যে যখন তার শিক্ষা ব্যবস্থায় সে যুক্ত, শিক্ষা ব্যবস্থায় যুক্ত হচ্ছে, সে একটা কুফরি শিক্ষা ব্যবস্থায় সে পড়তেছে। আপনারা সবাই তো এখানে জেনারেল শিক্ষিত ভাইরা এখানে আছেন, আপনাদের এই শিক্ষা ব্যবস্থা তো কুফরি শিক্ষা ব্যবস্থা নাকি এটা, নাকি কোরআনের শিক্ষা ব্যবস্থা এটা যেটা পড়ে আসছেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এখানে তো মাশাআল্লাহ সব চুপচাপ আছে এখানে। হ্যাঁ, আপনাদের বলতে ভয় লাগে, আপনারা স্কুলে যে পড়ছেন, কলেজে পড়ছেন, এটা দিনী শিক্ষা ব্যবস্থা না কুফরি শিক্ষা ব্যবস্থা? এটা অবশ্যই অ্যাবসলিউটলি এটা কুফরি শিক্ষা ব্যবস্থা। এটা ভয় করেন কেন? এটা যদি এটা কুফরি মনে না করলে তো আপনার ইমানের খতরা আছে। এটা কুফরি ব্যবস্থা, এটা পড়লে কাফের হয়ে যাবে সেটা বলি নাই, এটা যারা পড়াচ্ছে তারা কাফের হবে সেটা বলি নাই আমরা। ব্যবস্থাটা কুফরি ব্যবস্থা, এটা ব্রিটিশ আমল থেকে চলে আসছে, এটা কুফরি শিক্ষা ব্যবস্থা। এইভাবে আমাদের যে সামাজিক আইন, রাষ্ট্রীয় যে আইন, কুফরি ব্যবস্থা। তো এখানে আপনার যে কাজটা করতে হবে, আপনি যে বলতেছেন দল করবেন, দল করে পলিটিক্স করে আপনি ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাবেন আপনি, ক্ষমতায় গিয়ে এই আপনি এই ক্ষমতায় যখন যাবেন, ক্ষমতায় যাওয়ার পরে আপনি শিক্ষা ব্যবস্থা পুরোটা চেঞ্জ করলেন আপনি, যে আমরা ক্ষমতায় আসলাম, এখন পুরো শিক্ষা ব্যবস্থা চেঞ্জ, পুরো আইন ব্যবস্থা চেঞ্জ, পুরো সংবিধান চেঞ্জ। বাংলাদেশে 300 আসনের মধ্যে যদি আপনি 290টা আসনও যদি পান, কয়টা আসন? 290টা। এগুলো তো কিয়ামত, আরেকটা এটা হই আরেকটা হইলেও সম্ভব না। এটা দুনিয়ার ইতিহাসে এটা আরেকটা দুনিয়া শুধু আটে দিয়ে হলেও সম্ভব না এটা। তারপর 290টা সিট আপনি পাইলেন, পাইলে কি হবে সেটা আপনি একটু আলজেরিয়ার দিকে তাকাইন আপনি, পেলে কি হবে সেটা তিউনিসের দিকে তাকান, পেলে কি হবে সেটা তুরস্কের দিকে তাকান, পেলে কি হবে মিশরের দিকে তাকান।